Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই ভিডিওতে আমরা যে টপিকটাকে নিয়ে আলোচনা করছি খুবই একটা সেন্সিবল টপিক এবং এটা খুব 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 গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস টেনদের জন্য। লাস্ট দু মাসে পড়েও বাউন্স ব্যাক করা যায়, লাস্ট দু মাসে পড়েও ফিরে আসা যায়, লাস্ট দু মাস পড়েও আমরা বাউন্স ব্যাক করতে পারি, লাস্ট দু মাস পরেও আমরা ঘুরে দাঁড়াতে পারি। যে স্বপ্নটা তুমি দেখেছিলে না বছরের শুরুতে নাইনটি পার্সেন্ট পাওয়ার, সেই স্বপ্নটাকে এখনো ছেড়ে দিও না, সেই স্বপ্নটাকে এখনো নিজের মধ্যে লালন করো, সেই স্বপ্নটাকে এখনো আবার দেখো। কেউ সঙ্গে থাকুক না থাকুক, সোমস ক্লাসরুম সঙ্গে আছে, সোমনাথ স্যার সঙ্গে আছে, তোমাদেরকে হাতে হাত ধরে লড়াই করার সাহস যোগাবে। এই দু মাসেও আমরা নাইনটি পার্সেন্টের বেশি স্কোর করতে পারি। যেরকম প্ল্যানিং বলবো প্রপারলি সেই প্ল্যানিংটা যদি তুমি মেনে চলতে পারো, তোমার কোনো প্রশ্ন পরীক্ষাতে ছাড়া যাবে বলে আমার তো মনে হয় না। আমি তোমাদেরকে কিছু কথা বলতে পারি। সবার আগে আমি যেটা বলবো তোমাদেরকে, এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ nine three five four two six two nine two eight. Last দু মাসে তোমাকে আমি হাতে ধরে প্রিপারেশন করাবো, একদম হাত ধরে। প্রত্যেকটা চ্যাপ্টার আমি নিজে পড়াবো। জাস্ট ভিডিওগুলো লাইভে এসে দেখবে, লাইভ দেখার সময় না পেলে রেকর্ডেড দেখবে। লাস্ট দু মাসে আমরা যেটুকু পড়াবো এটা ক্র্যাশ কোর্স টাইপের বলতে পারো, কিন্তু ক্র্যাশ কোর্স হলেও সেখানে আমি ডিটেলসে পড়াবো। জাস্ট আমাদের ক্র্যাশ কোর্সে যদি তুমি জয়েন করতে চাও লাস্ট লাস্ট দু মাসের জন্য, এমন কিছু লাস্ট দু মাসে এই ক্র্যাশ কোর্সের মধ্যে করিয়ে দেবো না, এমন কিছু কোশ্চেন দিয়ে দেবো না যে ওই পরীক্ষা না জাস্ট তুমি সেকে দিয়ে চলে আসবে, ধোঁয়া উড়িয়ে রেখে দেবে। গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই ক্র্যাশ কোর্সে লাস্ট দু মাসে ক্র্যাশ কোর্সে সেকে দেওয়া যায়, সেইভাবে তোমাকে পড়ানো হবে, সেই পার্টিকুলার ওয়েতে তোমাকে এখানে প্রিপারেশন করানো হবে। প্রিপারেশনটা আমি নিজে করাবো। লাস্ট দু মাসে এমন ভাবে তোমাদেরকে ফিজিক্যাল সায়েন্স এমন ওয়েতে পড়াবো, পরীক্ষার একটা কোশ্চেন এইখান থেকে করানোর বাইরে আসবে না। যে ধরনের ঘোরানো পেঁচানো কোশ্চেন দিক, কিন্তু তোমাদের বা নিউমেরিক্যাল কোশ্চেন দিক, গ্রাফ দিক, যাই দিক, তুমি এই ক্র্যাশ কোর্সে, ক্র্যাশ কোর্স নামটা দিয়েছি, বাট একটা কথা মাথায় রেখো, এখানে ফিজিক্স আমি যা ডিটেলসে করাবো এর থেকে বেশি ডিটেলসে তুমি কোথাও করবে না। এই লাস্ট দু মাসে যে লেভেলে প্রিপারেশন করাবো তোমার এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, এটা আমার গ্যারেন্টি, আমি তোমাকে কথা দিতে পারি। ক্র্যাশ কোর্সে জয়েন করতে চাইলে পিঙ্কি ম্যামের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কল করো, ঠিক আছে। এখন কোর্সের যে প্রাইস চলছে সেটা টু নাইনটি নাইন চলছে, আপ টু ফাইনাল পর্যন্ত, আপ টু ফাইনাল পর্যন্ত, আপ টু ফাইনাল পর্যন্ত অফারে চলছে, এখন নিয়ে নাও।
এই মাসটা দেরি করে দিলে কিন্তু কোর্সের দাম বেরিয়ে যাবে, ঠিক আছে? এই মাসটা দেরি করে দিলে কিন্তু কোর্সের দাম বেরিয়ে যাবে। জাস্ট টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, অনেকের পরীক্ষা খারাপ গেছে, তার জন্য এই টু নাইনটি নাইন অফার চলছে, এখন নিয়ে নাও, নাহলে পরে কিন্তু দাম বেড়ে যাবে। এই যে টু নাইনটি নাইনের অফার চলছে, তুমি নিজে হিসাব করে দেখো, মাসে একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে তোমার খরচা, এখনো দু আড়াই মাস সময় আছে, একশো দেড়শো টাকাতে তুমি একটা গোটা ফিজিক্যাল সায়েন্সে প্রপারলি আমার সাথে ক্লাস করে নিজের রিভিশন তুমি করাতে পারো। পিঙ্কি ম্যামকে ডাইরেক্ট এই নাম্বারে কল করো, কলে না পেলে একবার মেসেজ করো। যদি তাতেও পিঙ্কি ম্যামকে না কন্ট্যাক্ট করতে পারো, আমার এই যে নাম্বার আছে seven double zero three four three five nine five one, এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে কোর্সে জয়েন করিয়ে দেবো। তো পিঙ্কি ম্যামের কাছে যারা কোর্স কিনতে চাইছো এই নাম্বারে কল করে নিও, মনে করে যত তাড়াতাড়ি পসিবল, কারণ এই দু মাসে আমি যেভাবে প্রিপারেশন করাবো মাধ্যমিকে, যেমন আমি তোমাদেরকে বলেছিলাম ম্যারাথনে যা করানো হবে মাধ্যমিকের কোশ্চেন পেপার ওই ম্যারাথন দেখেই করা করা হবে, সেরকমভাবে এই ক্র্যাশ কোর্সে যা করাবো এই ক্র্যাশ কোর্স থেকেই প্রশ্ন মাধ্যমিকের ফাইনালে আসবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। চাইলে জয়েন করতে পারো, পিঙ্কি ম্যামের নাম্বার দিলাম, আমার নাম্বারও দিলাম, ঠিক আছে? দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে, এই নাম্বারে কল করো আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে কল করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, করে রেখো। এবার আমি তোমাদের কাছে কিছু স্ট্র্যাটেজি বলছি, যে স্ট্র্যাটেজি করে তুমি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারো। শুনে নাও ভালো করে। আগে প্রত্যেকটা সাবজেক্ট থেকে মার্কস দেখা যাক। পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারটা থেকে তুমি পাঁচ মার্কসের মতন কোয়েশ্চেন পাবে, পাঁচ মার্কসের মতো। এই পাঁচ মার্কসের জন্য তুমি এখন থেকে ডিসেম্বর মাসের দুই তারিখ এবং তিন তারিখ, ডিসেম্বর মাসের দুই তারিখ এবং তিন তারিখ, ডিসেম্বর ডিসেম্বরের কত, ডিসেম্বরের দুই তারিখ এবং তিন তারিখ পরিবেশের জন্য ভাবনা, শুধুমাত্র এই চ্যাপ্টারটাকে প্রিপারেশন করো, আর তোমার কিচ্ছু করতে লাগবে না। দুই তিন তারিখ প্রিপারেশন করো, চার তারিখে পরীক্ষা দাও। দুই তিন তারিখ প্রিপারেশন করো, চার তারিখ কি করবে, চার তারিখ এক্সাম দেবে। চার তারিখ তুমি কি করবে, চার তারিখ তুমি এক্সাম দেবে। বোঝাতে পারলাম? গ্যাসের আচরণ, এই চ্যাপ্টারটা থেকে আট মার্কস থাকে। এই চ্যাপ্টারটাকে তুমি পাঁচ ছয় দুদিন প্রিপারেশন নিলেই, দুদিন পড়লেই তোমার এই চ্যাপ্টার হয়ে যায়। তুমি এই চ্যাপ্টারটা কবে কবে পড়বে, পাঁচ তারিখ পড়বে আর ছয় তারিখ পড়বে। সাত তারিখে তুমি কি করবে, সাত তারিখে তুমি এক্সাম দেবে। সাত তারিখে তুমি কি করবে, এক্সাম দেবে। দেখো চ্যাপ্টার বুঝতে তোমার সমস্যা হবে, কোন জায়গা শেষ মুমেন্টে পড়তে হবে, কোন জায়গা ছাড়তে হবে, এটা তুমি বুঝতে পারবে না। যারা ক্র্যাশ কোর্সে থাকবে তাদেরকে যে ডিটেলসে আমি করাবো, যে ওয়েতে আমি করাবো, কোন জায়গা ছাড়তে হবে বলে দেবো, কোন জায়গা পড়তে হবে বলে দেবো, একদম চ্যাপ্টারটা ধরে ধরে পড়ানো হবে, ঠিক আছে? গ্যাসের আচরণ, তোমার ফিজিক্যাল সায়েন্সে গোটা বছর মাথায় কিছু ঢোকেনি, তুমি লাস্ট কয়েকদিনের জন্য দু মাস থেকে দেখো তুমি টেস্টে যা করেছো তার থেকে বেটার রেজাল্ট করবেই করবেই করবেই, এটা আমার গ্যারেন্টি।
এই ক্র্যাশ কোর্সে থাকলে তোমার এই চ্যাপ্টারটা ওই দিনকেই হয়ে যাবে। তারপরে আসবো হচ্ছে রাসায়নিক গণনা। তারপরে আসবো হচ্ছে রাসায়নিক গণনা। এই যে রাসায়নিক গণনা চ্যাপ্টারটা তুমি দেখতে পাচ্ছ, এটা একদিনের চ্যাপ্টার। এটা জাস্ট খালি তোমাকে আট তারিখ আর ন তারিখ দুদিন তুমি প্রিপারেশন নাও। আট আর নয় তারিখের মধ্যে প্রিপারেশন নিয়ে সেই দিনকেই তুমি এক্সাম দিয়ে নেবে। আট আর নয় তারিখে প্রিপারেশন নেবে, ওর মধ্যেই তুমি এক্সাম দিয়ে নেবে, ওর মধ্যেই চ্যাপ্টারটা পড়ে নেবে। এবার আসি হচ্ছে তাপের ঘটনাসমূহ। এই চ্যাপ্টারটাও দুদিনের চ্যাপ্টার, দশ আর এগারো তুমি পড়ো, এই দুদিন পড়ো। আর বারো তারিখে এসে তুমি কি করো, বারো তারিখে এসে তুমি এক্সাম দাও, বারো তারিখে এসে এক্সাম দাও। একটা কথা মাথায় রেখো, তুমি যখনই গ্যাসের আচরণের পরীক্ষা দেবে তখন তার সাথে সাথে পরিবেশের জন্য ভাবনার সেটেরও পরীক্ষা দেবে। যখন তাপের রাসায়নিক গণনা পরীক্ষা দেবে তখন ওপরের দুটোকে নিয়ে পরীক্ষা দেবে। যখন তাপের ঘটনাসমূহ পরীক্ষা দেবে ওপরের তিনটেকে নিয়ে পরীক্ষা দেবে। তাহলে একবার একটা চ্যাপ্টার পড়া হবে, বারবার আর সেই চ্যাপ্টার রিভিশন করতে লাগবে না, পরীক্ষার মাধ্যমেই মনে থাকবে। আর যে চ্যাপ্টারটা পড়ছো না সেটাকে না দেখে দেখে খাতার মধ্যে লিখে লিখে প্র্যাকটিস করো, কারণ যত তুমি না দেখে লিখবে তোমার পরীক্ষায় সেটা তত এফেক্টিভ হবে। কারণ পরীক্ষাতে সবসময় না দেখে লিখতে কিন্তু তোমাকে হবে। এবং তুমি একটা কথা মাথায় রেখো, আমি যতবার না দেখে লিখবো আমার ব্রেনের মধ্যে সেই জিনিসটা ছেপে যাবে। আমি যখন কোনো জিনিস পড়বো জাস্ট আমার অডিও আর ভিজুয়াল হবে, আর আমি মুখে বলতে বলতে লিখলে আমার অডিওটাও আমার কানে যাবে, প্লাস আমি লিখছি, ফলে ব্রেন একটা ইমেজ ক্রিয়েট করে, আর ব্রেন ইমেজটাকেই মনে রাখে। যেমন তোমার জীবনে ঘটে যাওয়া কোনো দুঃখজনক ঘটনা তুমি মনে রাখতে পারো, যেমন তোমার জীবনে কোনো ইমোশন তুমি মনে রাখতে পারো, কারণ ব্রেন আমাদের ইমেজকে মনে রাখে, আমাদের ভিডিওকে মনে রাখে, গান মনে রাখে। সুতরাং তুমি এই কয়েকদিনে লিখে প্র্যাকটিস করো, এটা তোমার জন্য এনাফ হবে। ঠিক আছে, তো আমি বলে দিলাম দশ তারিখ এগারো তারিখ তাপের ঘটনাসমূহ পড়বে, বারো তারিখ কি করবে, বারো তারিখ হচ্ছে এক্সাম দেবে। চলে আসবো হচ্ছে আলো এবং চলতড়িৎ। এই দুটো চ্যাপ্টারকে আমি কি বলবো, এই দুটো চ্যাপ্টার তুমি একটা কাজ করো, তেরো তারিখ থেকে স্টার্ট করে কুড়ি তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসে ডিসেম্বর মাসে তেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত শুধুমাত্র আলো এবং চলতড়িৎ এই দুটো চ্যাপ্টারকে তুমি তেরো থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই কয়েকদিনে শুধু প্রিপারেশন নেবে। আলো আর চলতড়িৎ শুধু এই দুটো চ্যাপ্টার ভালো করে পড়বে। পড়বার পর একুশ তারিখে তুমি টোটাল ফিজিক্যাল সায়েন্সের এক্সাম দেবে। একুশ তারিখে তুমি কি করবে, একুশ তারিখে তুমি এক্সাম দেবে পুরোটা, একুশ তারিখে তুমি এক্সাম দেবে পুরোটা। পরমাণু নিউক্লিয়াস দুদিন পড়বে, এটা তুমি পড়বে হচ্ছে বাইশ তারিখ আর তেইশ তারিখ, আর চব্বিশ তারিখ তুমি এক্সাম দেবে। পঁচিশ তারিখে তোমাকে কোনো পড়া পড়তে হবে না, পঁচিশ তারিখে তুমি কিছু পড়বে না। ছাব্বিশ তারিখে পুরো ফুল যা যা পড়েছো সেগুলো টেস্ট পেপার থেকে সলভ করতে করতে তুমি যে চ্যাপ্টারটা পড়ছো না সাথে সাথে তার টেস্ট পেপার করে ফেলো। সাপোজ যদি তুমি ফিজিক্যাল সায়েন্সের পরিবেশের জন্য ভাবনা পড়ো, তুমি A B T A হোক, ডাব্লিউবিটিএ হোক, এখনো যেহেতু টেস্ট পেপার বেরোয়নি, আগের বারের কোনো টেস্ট পেপার হোক বা তোমার হচ্ছে রায়ান মার্টিনের কোশ্চেন ব্যাংক হোক, যে চ্যাপ্টারটা পড়ছো সাথে সাথে সেই চ্যাপ্টারের উপর কোশ্চেন ব্যাংক তুমি করে ফেলো, দেখবে যে তোমার আর কোনো কোশ্চেন আটকাবেই না। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে, কোনো কোশ্চেন আটকাবে না। তো তুমি বাইশ তেইশ তুমি পরমাণু নিউক্লিয়াস পড়ো, চব্বিশ তারিখে এসে চব্বিশ তারিখে এসে তুমি সেই চ্যাপ্টারটাকে তুমি কি করবে, এক্সাম দেবে। পঁচিশ তারিখে পড়াশোনা করবার কোনো দরকার নেই, পঁচিশে ডিসেম্বর মজা করো, ঘোরো, আনন্দ করো, পুরো এই যা যা পড়েছো ছাব্বিশ তারিখে এসে আর একবার রিভিশন দাও। ছাব্বিশ তারিখে এসে কি করব, পুরো ফিজিক্সের যে পার্টটা রয়েছে পুরো পার্টটাকে একবার রিভিশন দেবো এবং চেষ্টা করবো যাতে টেস্ট পেপারে বেশিরভাগ সেট সলভ করা যায়। চলে আসবো হচ্ছে এর পরের যে আমাদের ব্যাপারটা রয়েছে, এর পরের যে আমাদের ব্যাপারটা রয়েছে অর্থাৎ এই কটা পর্যায় সারণী, আয়নীয় সমযোজী বন্ধন আর হচ্ছে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া। আমি শুরু করছি এখান থেকে। এটা তুমি কি করবে, এটা তুমি সাতাশ তারিখ আঠাশ তারিখ পড়ো, উনত্রিশ তারিখ টেস্ট দাও। এটা তুমি হচ্ছে তিরিশ তারিখ একত্রিশ তারিখ পড়ো, ঠিক আছে, তিরিশ একত্রিশ তারিখ পড়ো, এক তারিখে হচ্ছে টেস্ট দাও, এক তারিখে টেস্ট দাও ফেব্রুয়ারি মাসের, এই জানুয়ারি মাসের। আর তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়াটাকে কি করবে, দুই তারিখ আর তিন তারিখ পড়বে, ঠিক আছে, চার তারিখ টেস্ট দেবে, চার তারিখ টেস্ট দিয়ে নেবে। আচ্ছা, এই চ্যাপ্টারটা হচ্ছে অজৈব রসায়ন, এটা একটু পড়তে টাইম লাগবে, এটাকে তুমি পাঁচ থেকে সাত এই তিন দিন পড়ে এই তিন দিনের মধ্যেই পরীক্ষা দিয়ে নেওয়ার চেষ্টা করবে। ধাতুবিদ্যা তুমি আট তারিখ একদিনে হয়ে যাবে, ছোট চ্যাপ্টার আছে, আট তারিখ একদিনে হয়ে যাবে। জৈব রসায়ন তুমি কি করবে, নয় তারিখ থেকে দশ তারিখ এই পড়াশোনা করো, নয় থেকে দশ, আর তোমাকে করতে লাগবে না। এগারো তারিখে এসে পুরো বইটাকে টেস্ট দাও। এবার আমি তোমাদেরকে বলবো কিছু কিছু টিপস দেবো, যে টিপসগুলো খুব ভালো করে শুনে চলবে। প্রথম টিপস, এমসিকিউতে কিন্তু পুরো ফুল স্কোর করতে হবে, এমসিকিউ এবং শর্ট কোশ্চেনে। তোমাদের যতদিন না পর্যন্ত টেস্ট পেপার বেরোচ্ছে, যে প্র্যাকটিস বই তোমার কাছে আছে, এটা মেবি রায়ান মার্টিন হতে পারে, মেবি আগের বছরের পর্ষদের টেস্ট পেপার হতে পারে, মেবি এবিটি হতে পারে, বা যাই আছে না কেন, যাই আছে না কেন, সেটার এমসিকিউ আর সেটার যে শর্ট কোয়েশ্চেন আছে, সেটার যে এমসিকিউ আর এসএকিউ, এমসিকিউ আর হচ্ছে এসএকিউ, ঠিক আছে, সেটার যে এমসিকিউ আছে এবং সেটার যে এসএকিউ আছে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, ওটার যে এমসিকিউ আছে এবং যে এসএকিউ আছে, এই এমসিকিউ আর এসএকিউ দুটোকেই একসাথে, এমসিকিউ এবং এসএকিউ দুটোকেই একসাথে প্রিপারেশন করো। আমি তোমাকে বলছি কি করবে, কিভাবে প্রিপারেশন করবে। ফার্স্ট চ্যাপ্টারটা খুলবে, সেই চ্যাপ্টারের জাস্ট যতগুলো এমসিকিউ আছে, মানে টেস্ট পেপারে একটা সেট খুললে, ধরো টেস্ট পেপারে কুড়িটা সেট আছে, কুড়িটা সেটের মধ্যে প্রথম সেটটা খুললে যতগুলো এমসিকিউ আছে ভালো করে সেটাকে পড়ে ফেলো এবং তার অ্যান্সার শিট তৈরি করে ফেলো। পরের সেটটা যাও, প্রতিদিন তোমাকে দুটো করে সেট করতে হবে, তিরিশ দিনে তোমার ষাটটা সেট হবে, মানে তিনটে টেস্ট পেপার তোমার সলভ হয়ে যাবে। যখন সারা তিনটে টেস্ট পেপার সলভ করে যাবে না, ফার্স্ট বার ফার্স্ট বারকে ধরে এরকম দেওয়ালে সেটা দেবে, কেউ ধারে কাছে আসতে পারবে না, কেউ ধারে কাছেও আসতে পারবে না।
আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি, প্রতিদিন দুটো করে সেটে শুধু এমসিকিউ প্র্যাকটিস করো আর এসএকিউ প্র্যাকটিস করো। ছত্রিশে ছত্রিশ একদম এরকম ভাবে পকেটে এরকম ভাবে ফেলে দেবে, ছত্রিশে ছত্রিশ দেখাও যাবে না পকেটে, এমন ভাবে পড়ে থাকবে, এইখান থেকে এরকম বার করবে এরকম, ঠিক আছে? আমি কি বললাম, প্রত্যেকটা সেট টেস্ট পেপারের প্রত্যেকটা সেটের যত এমসিকিউ এসএকিউ আছে সেদিনকেই তুমি করে ফেলো। ধরো আজকে বসলাম, প্রথম সেট প্রথম সেটটা খুললাম, একটা এমসিকিউ সেট করলাম আর তার সাথে এসএকিউ করলাম, বেশিক্ষণ লাগবে না, হার্ডলি আধা ঘন্টা লাগবে। পরের দিন সেম ভাবে একটা এমসিকিউ সেট করলাম, একটা এসএকিউ সেট করলাম, আপাতত একটা করে সেট করো, সামনের মাস থেকে দুটো করে বাড়িয়ে দেবে, প্রেশার আর একটু বাড়িয়ে দেবে নিজের উপরে। এইভাবে তুমি আপাতত প্রিপারেশন করো, তুমি দেখবে যে গ্যারেন্টি দিয়ে বলছি তোমার অন্য কোনোভাবেই কোনো রকম তোমাকে প্রবলেম আসবে না। টেস্টে এমসিকিউ এসএকিউ তোমাকে ছত্রিশে ছত্রিশ তুমি গ্যারেন্টি পাবে। এবং তোমাকে আরেকটা আমি কথা বলতে চাই, ফিজিক্যাল সায়েন্স পড়লে মনে থাকে না, মনে থাকার একটাই উপায়, বারবার বারবার করে হচ্ছে লিখতে হবে, বারবার করে লিখতে হবে, প্রমাণগুলোকে বারবার করে না দেখে দেখে প্র্যাকটিস করতে হবে, না দেখে দেখে প্র্যাকটিস করতে হবে, না দেখে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। অসুবিধা হবে, আটকাবে, যতবার হবে ততবার একবার একটু খাতাটা খুলে দেখে নেবে, বারবার না দেখে দেখে লিখে লিখে প্র্যাকটিস করবার চেষ্টা করবে। এটা হচ্ছে মেন লক্ষ্য। তারপরের আমি কথা বলি, নিউমেরিক্যাল তুমি পারো না, নিউমেরিক্যাল তোমার বেসিক চ্যাপ্টার থেকে আসে না, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তোমার হচ্ছে পরিবেশের জন্য ভাবনা থেকেও নিউমেরিক্যাল আসবে না, চলতড়িৎ, আলো আর হচ্ছে নিউক্লিয়াস, টোটাল পাঁচটা চ্যাপ্টার থেকে নিউমেরিক্যাল আসবে। তাপের ঘটনাসমূহ থেকে নিউমেরিক্যাল খুব কম আসে, আসে না বলতে গেলে, মেনলি পাঁচটা চ্যাপ্টার থেকে নিউমেরিক্যাল আসে। পাঁচটা চ্যাপ্টারের ওপর যদি নিউমেরিক্যাল করতে চাও, এক্সট্রা বেশি কোশ্চেন না করে আমি যে ম্যারাথনগুলো নিয়েছি সেগুলো ফলো করতে পারো, অথবা আমাদের যদি কোর্সে জয়েন থাকো সেখানে তো আমি নিউমেরিক্যাল করিয়ে দেবো, অথবা তুমি চাইলে যে রায়ান মার্টিনের যে কোশ্চেন ব্যাংক আছে সেখান থেকে তুমি করতে পারো। ওর বাইরে তোমাকে এক্সট্রা কিচ্ছু করতে লাগবে না, যেটুকু বললাম জাস্ট এইটুকু যদি ফলো করো তোমার ওর বাইরে আর কিচ্ছু করতে লাগবে না, ঠিক আছে? জাস্ট এইটুকু ফলো করে চলো, এর বাইরে তোমাকে আর কোনো কোশ্চেন কোনো কিচ্ছু তোমাকে আর করতে লাগবে না। আমি আশা করি তোমাকে বোঝাতে পেরেছি, যতটুকু দরকার ততটুকু আমি তোমাকে বলবো, এর বেশি কিছু করতে যেও না। যতটুকু নিউমেরিক্যাল তোমার লাগবে আমি তোমাকে বলে দিয়েছি। স্যার এবার কি করব? নিউমেরিক্যালে তুমি মেনলি এবিটি এর টেস্ট পেপার বা রায়ান মার্টিনের টেস্ট পেপারে যে কোনো একটা টেস্ট পেপারে যতগুলো নিউমেরিক্যাল আছে শুধুমাত্র চ্যাপ্টার ভিত্তিক নিউমেরিক্যাল করো। সাপোজ তুমি গ্যাসের আচরণ পড়ে ফেললে, এবিটি টেস্ট পেপারে দশ কুড়িটা সেটের গ্যাসের আচরণের কোশ্চেন শুধু নিউমেরিক্যাল করো। সাপোজ তুমি চলতড়িৎ পড়ে ফেললে, চলতড়িতের উপর যে কুড়িটা সেটের মানে রয়েছে সেটা করো। অসুবিধা হলে আমাদের যে ভিডিও আছে সেই ভিডিও তুমি দেখো, দেখবে তোমার আর কোনো অসুবিধা হবে না। ভিডিও তুমি দেখতে পারো, ভিডিও দেখলে তোমার আর কোনো অসুবিধা হবে না, এটুকু আমি তোমাকে বলবো। আর এখান থেকে সেরকম বলবার কিছু নেই, তোমার মনে রাখার উপায় বলে দিলাম, নিউমেরিক্যাল সলভের উপায় বলে দিলাম, এমসিকিউ এসএকিউ বলে দিলাম, আর কোন দিন কবে কোনটা চ্যাপ্টার পড়বে সেটা আমি বলে দিলাম, কিভাবে পড়বে সেটাও বলে দিলাম, টেস্ট দিতে হবে সেটাও বলে দিলাম। যে চ্যাপ্টারটা পড়ছো না দেখে দেখে বারবার করে লিখবে, প্র্যাকটিস করবে। আর কোনো জায়গাতে যদি আটকে যায়, তোমরা যদি আমাদের যদি ভিডিও থাকে, অনেকে তো পড়েও লাভ হবে না, কারণ কনসেপ্ট নেই। তো কনসেপ্ট যদি চাও, যদি প্রপারলি বুঝতে চাও, একটা চ্যাপ্টারকে বুঝে পড়তে চাও, আমাদের কনসেপ্টের যে ক্লাস ক্র্যাশ কোর্সের মধ্যে যেগুলো করানো হবে সেইখানে তুমি জয়েন করো। পিঙ্কি ম্যামকে কল করে নাও, অসুবিধা হলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারে কল করে তুমি কোর্সে জয়েন করো, ওখানে ডিটেলসে আমরা পড়িয়ে দেবো টপিক। তোমাকে নিজেকে কিছু চিন্তা করতে হবে না, যা পড়াবো শুধু সেটুকু তুমি একদম চোখ বন্ধ করে তোতা পাখির মতন পড়ে পরীক্ষা দিতে চলে যাবে। যা পড়াবো সেটাই পড়ে পরীক্ষা দিতে যাবে, পরীক্ষাতে দেখবে ওখান থেকেই কোশ্চেন করবে, ওর বাইরে কোনো কোশ্চেন হবেই না, আমি তোমাকে বলছি। চাইলে তাড়াতাড়ি জয়েন করো, এটুকুই আমার বলবার। আর শেষ কয়েকদিন যেরকমভাবে বললাম সেভাবে প্র্যাকটিস করো। আর তার সাথে সাথে এবিটি এর যে লাইভ এবং আদার্স যে টেস্ট পেপারের লাইভ নিয়ে আমি রোজ দিন ইউটিউবে আগের বছরও ছিলাম, এবছরও থাকবো। এবং শুধুমাত্র লাইভ যেরকম ইউটিউবে করাবো সেটা শুধু নয়, তার সাথে সাথে আমাদের অ্যাপেও, ধরো এবিটি এর লাইভ ইউটিউবে করালাম, তাহলে অ্যাপে ডাব্লিউবিটি এর লাইভ হবে। যদি ইউটিউবে ধরো আমি পর্ষদের টেস্ট পেপার করালাম, ইউটিউব অ্যাপে হয়তো তোমার রায়ান মার্টিনের হবে, তো তুমি অ্যাপে জয়েন থাকলে সেখান থেকেও একটা টেস্ট পেপার তোমার হয়ে যাচ্ছে, আবার ইউটিউব থেকেও একটা টেস্ট পেপার হয়ে যাচ্ছে। লোকে সালা একটা করে যাবে, তুমি দুটো টেস্ট পেপার করে যাবে। তুমি চিন্তা করো, তোমার নিজেকে একবার চিন্তা ভাবনাটা করো, ঠান্ডা মাথা ভেবো কি করা উচিত। বুঝতে পারলাম আমি কি বললাম? তো এটুকুই বলবার, আর কিছু এখান থেকে বলবার নেই বিশেষ কিছু, ঠিক আছে? প্র্যাকটিস ভালো করে করো, প্রিপারেশন নাও, কোনো অসুবিধা হলে আমাদের কোর্সে আসো, আরও ডিটেলস ওখানে ক্লাস হবে, ঠিক আছে? শেষ মুমেন্টে যদি তোমার সারা বছর কিছু পড়া না থাকে, কোর্সে এসে দেখো, ডিটেলস আমি করিয়ে দেবো, ঠিক আছে? তো বেস্ট অফ লাক সবাইকে মাধ্যমিকের ফাইনালের জন্য।